আজকে আমাদের মধ্যে যে প্রবণতা দেখা যাচ্ছে যে ক্ষমতায় যাওয়ার জন্য ইসলামকে ছেড়ে দেয়া, একসময় সেকুলাররা যেটা করতে পারছে, আজকে সেকুলার তো দূরে থাক, আজকে ইসলামিক রাজনৈতিক দলগুলোও তাদেরকে পারলে জঙ্গি বলে ফাঁসির ফাঁসির শুলে চড়ায় দেয়। কাজেই আমাদেরকে বিভিন্ন তন্ত্রমন্ত্রের কাছে ফিরে যেতে হবে না। আমরা যদি ইসলামের কাছে ফিরে যাই, যদি শরিয়ার কাছে ফিরে যাই, যদি শরিয়া কায়েম হয় তাহলে ন্যায় কায়েম হবে, তাহলে ইনসাফ কায়েম হবে। সেই ইনসাফ যেমন মুসলমানের জন্য থাকবে, তেমনি বিধর্মীদের জন্যও থাকবে। আজকে যে জুলুমতন্ত্র, সেই জুলুমতন্ত্রে শুধু যে মুসলমানরা নির্যাতিত তা না, এখানে যে কোনো ধরনের প্রভাবহীন মানুষ এই জুলুমতন্ত্রের কবলে নির্যাতিত। যদি ইসলাম আসে সবাই মুক্তি পাবে। তো আমাদের ফিরে যেতে হবে ইসলামের কাছে। বিভিন্ন তন্ত্র মন্ত্র আমাদেরকে মুক্তি দিতে পারবে না। আজকে আমাদের মধ্যে যে প্রবণতা দেখা যাচ্ছে যে ক্ষমতায় যাওয়ার জন্য ইসলামকে ছেড়ে দেয়া, সেই প্রবণতা আমাদের মুক্তি আনবে না। আমাদের মুক্তি আনবে, আমাদের মুক্তি আসবে সেই পথ, সেই পথে যে পথ মক্কা থেকে মদিনার দিকে গেছে, যে পথ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে গেছেন, তো আমাদের সেই পথেই হাঁটতে হবে, সেই পথেই আমাদের মুক্তি। আমাদের স্লোগান একটাই, হয় শরিয়া নয় শাহাদা। আপনারা ঘটনা জানেন না সবাই? সবাই ঘটনা জানেন, কিন্তু এই ঘটনা বলা আমার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হচ্ছে এই ঘটনার পরে সেই সময়ের মুসলমানদের প্রতিক্রিয়া কী ছিল সেটা বলা। গাজী ইলমুদ্দিনকে গ্রেপ্তার করা হয়, ফাঁসির রায় হয়। গাজী ইলমুদ্দিনকে পরামর্শ দেওয়া হয়েছিল যে তুমি স্বীকার করো, তুমি মানসিক ভারসাম্যহীন অবস্থায় এই কাজটা করছো। সে বলছে না, আমি সজ্ঞানে স্বেচ্ছায় কাজটা করছি। এবং তৎকালীন মুসলমানরা লাখে লাখে রাস্তায় নেমে আসছে গাজী ইলমুদ্দিনের জন্য। উলামা একরাম প্রতিবাদ করছে, শুধু উলামা একরাম না, শুধু ইসলামপন্থী না, তৎকালীন সেকুলার মুসলমানরা প্রতিবাদ করছে। এবং এই গাজী ইলমুদ্দিনের জন্য আইনি লড়াই লড়ছেন মোহাম্মদ আলী জিন্নার মতো সেকুলার লয়ার। তার কারাগারে হাজার হাজার মানুষের ভিড় লেগে থাকতো। সে ছিল জাতীয় বীর। আল্লামা ইকবাল রহিমাহুল্লাহ তার জানাজা পড়াইতে বলছে যে আমি তার জানাজা পড়ানোর যোগ্য না। এর পরের বছর ভোলানাথ নামক এক বদমাশ আল্লাহ রসুলের ব্যঙ্গচিত্র অঙ্কন করে, তাকে হত্যা করে দুই ভাই আবদুল্লাহ খান এবং আমির আহমেদ। তো এই দুই ভাইয়ের ফাঁসির রায় হয়ে যায় এবং যথারীতি এই উপমহাদেশের মুসলমানরা রাস্তায় নেমে আসে এবং প্রতিবাদের ঢেউ ওঠে প্রতিটা জনপদে। তার জন্য ফ্রি কেস লড়ছে কে জানেন? শেরে বাংলা একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মতো সেকুলার নেতারা, সেকুলার লয়াররা তার জন্য ফ্রি কেস লড়ছে।
আপনি একশো বছর পরে এসে চিন্তা করেন, ব্লগাররা কি কুৎসিত ভাষায় আল্লাহ রসুল এবং তার পরিবারের উপর আক্রমণ করছে, আপনারা দেখছেন না? সেই একশো বছর আগে রাজপালের যে রঙ্গিলা রসুল অথবা ভোলানাথের ব্যঙ্গচিত্র চেয়ে এটা কি অনেক বেশি ভয়াবহ না? এটা মুসলমানের বুকে অনেক বেশি রক্তক্ষরণ করার কথা না? অথচ তাদের বিরুদ্ধে যারা ব্যবস্থা নিল তাদের জন্য আমরা কি রাস্তায় নামতে পারছি কোনো দিন? একশো বছর আগের সেকুলাররা এই কাজী ইলমুদ্দিন আবদুল্লাহ খানের জন্য যে পরিমাণ ত্যাগ স্বীকার করছে বা যেভাবে রাস্তায় নামছে, যেভাবে কথা বলছে, আজকের ইসলামপন্থীরা আশেকের রসুলদের জন্য নামতে পারছে? জবাব দিতে হবে না? জবাব দেওয়া লাগবে। এক সময় সেকুলাররা যেটা করতে পারছে, আজকে সেকুলার তো দূরে থাক, আজকে ইসলামিক রাজনৈতিক দলগুলোও তাদেরকে পারলে জঙ্গি বলে ফাঁসির ফাঁসির শুলে চড়ায় দেয়। ইভেন আমরা যারা নিজেদেরকে ইসলামপন্থী বলি, নিজেদেরকে তাওহিদবাদী বলি, আমরা পর্যন্ত তাদের তাদের যে হক আমাদের উপর ছিল সেই হক আমরা আদায় করতে পারি নাই। একশো বছর আগের মুসলমানদের যে অবস্থা ছিল, আজকে আমরা বলি মুসলিম মুসলমানদের জাগরণ হচ্ছে, আসলে কি হচ্ছে? আমরা এই আশিকের রসুলদের, তাদের তো একটা দুনিয়াবি মুআমালাত হয়ে গেছে, তাদের ফাঁসির রায় হয়ে গেছে, অনেকের আমৃত্যু কারাদণ্ড হয়ে গেছে, তো তাদের সাথে আল্লাহর যে রিশতা ছিল সেটা হয়ে গেছে। কিন্তু অ্যাজ এ মুসলিম আমার উপর যে দায়িত্ব, সে দায়িত্ব আমরা কি পালন করতে পারছি কিনা, আমাদের কিন্তু জবাব দিতে হবে। সাইমন পাঁচই আগস্টের পরে একটা খোলা চিঠি লিখছে উম্মার উদ্দেশ্যে, আপনারা জানেন কিনা? সেই খোলা চিঠিতে বলছে সে নির্দোষ এবং তাকে কিভাবে জুলুম নির্যাতন করে তার বাপকে ধরে এনে একশো ওয়ান সিক্সটি ফোর নেওয়া হয়েছে সেটা বলছে। তো এরকম জুলুম নির্যাতন করে তাদেরকে আজকে একটা মানবেতর জীবন দেওয়া হয়েছে, তাদের সামনে আর কোনো দুনিয়াবি ভবিষ্যৎ নাই। তো অ্যাজ এ মুসলিম আমাদের কি কোনো দায়িত্ব নাই তাদের জন্য? তারা মুক্তি পাক না পাক, তাদের ফাঁসি হয়ে যাক, কিন্তু আমরা আমাদের কাজটা করতে পারছি কিনা? আমাদের যতটুকু দায়িত্ব ছিল প্রতিবাদ করার, রাস্তায় নামার, সেটা আমরা করতে পারছি কিনা? আমাদের লেখালেখি, আমাদের বক্তৃতায় সেই সাইমন আরাফাতরা আছে কিনা? নাই। তো এটা থাকতে হবে ভাই আগামী দিনগুলোতে। আজকে ফারাবি ভাই মুক্ত, কারণ ফারাবি ভাইয়ের জন্য আমরা সবাই কথা বলেছি, তাই না? অ্যাটলিস্ট আমাদের কথা বলতে হবে। আজকে দেখেন কারাগারের যে মানবেতর অবস্থা, এখানে কারাগারের কয়েদিদের মধ্যেও বৈষম্য আছে।
আছে না? নেলসন ম্যান্ডেলা বলছেন যে একটা দেশের কি অবস্থা সেটা বোঝা যাবে সেই দেশের কারাগারের অবস্থা দেখে। সেই দেশ, সেই দেশের উঁচু স্তরের মানুষের কথা, মানুষের সাথে কি আচরণ করে সেটাতে নয়, সেই দেশের নিচু তলার মানুষের সাথে কেমন আচরণ করে সেটা দিয়েই সেই দেশের অবস্থা বোঝা যাবে। তো আমাদের কারাগারে শাহজাহান খান, ইনুরা হাসি মুখে বেরোয়, তাদের শরীর দিন দিন মোটা তাজা হয়, কিন্তু আমাদের যে ভাইয়েরা, যে মজলুম ভাইয়েরা কারাগারে আছেন তাদের কি অবস্থা, তাদের খাওয়ার কি অবস্থা? তাদের জন্য বরাদ্দ প্রতিদিন সাড়ে চারশো গ্রাম সবজি, পঞ্চাশ গ্রাম আমিষ। একজন নর্মাল মানুষের যে রিকোয়ারমেন্ট সেটা তাদেরকে দেওয়া হয় না, তাদেরকে দেওয়া হয় ছত্রিশ গ্রাম আমিষ, এবং সেখানেও মারিং কাটিং আছে, তাই না? তাদের যে পরিবেশে রাখা হয়, আমাদের এই দেশে যে কারাগারের ধারণ ক্ষমতা তার চেয়ে দুই থেকে তিন গুণ কয়েদি আছে। তো সেটা কি কোনো মানবাধিকারের কোনো ধার ধারা হচ্ছে এখানে? হচ্ছে না। তাদের যে স্যানিটেশন ব্যবস্থা এটা খুবই মানবেতর, এবং এখানে নানা ধরনের রোগ ব্যাধি, সংক্রামক রোগ হওয়ার চান্স অনেক বেশি। এবং এই যে রোগ বালাই হচ্ছে, তারা যে ঘিঞ্জি অবস্থায় থাকতেছে, সেখানে স্কিন ডিজিজ হচ্ছে মানে খুব প্রিভ্যালেন্ট। তো এই স্কিন ডিজিজ এবং বিভিন্ন ধরনের, এবং যারা ক্রনিক ব্যাধিতে ভুগতেছেন, যাদের হাইপার টেনশন আছে, ডায়াবেটিস আছে, তাদের যে চিকিৎসাগুলো লাগে, ফলো আপ লাগে, সেগুলোর করার কোনো ব্যবস্থা নাই। আমাদের যে আটষট্টিটা কারাগার, সেখানের জন্য ডাক্তারের ব্যবস্থা আছে, ডাক্তারের পদ আছে প্রায় দেড়শো। কতজন ডাক্তার আছে আপনারা জানেন? লাস্ট আমি এই পাঁচ ছয় বছরের ডেটা দেখলাম, সেখানে সর্বোচ্চ ছিল দু হাজার উনিশ সালে তেইশ জন, গত বছর ছিল দশ জন, এবছর কয়জন জানেন? আমি এপ্রিলের একটা রিপোর্ট দেখলাম, এবছর দুইজন। তার মানে কারাগারে যে ডাক্তারদের নিয়োগ দেয় তারা তারা থাকতেও চায় না, এবং কারা কর্তৃপক্ষের এ বিষয়ে কোনো সদিচ্ছাও নাই। মেয়েদের জন্য একটা বিশেষায়িত কারাগারের সেল আছে কাশিমপুরে, সেখানে কোনো গাইনি ডাক্তার নাই, এবং তাদের জন্য যে ন্যূনতম চিকিৎসা সেবা দরকার সেটার কোনো ব্যবস্থা নাই। দেখেন, এই যে বর্তমান বিশ্ব ব্যবস্থা, আমেরিকা যার নেতৃত্বে আছে, উনিশশো উনপঞ্চাশ সালে জেনেভা কনভেনশনে কারাবন্দীদের জন্য বিভিন্ন আইন কানুন তৈরি করা হয়। সেই আইন কানুনের একটাও কিন্তু মানা হয় না আসলে। এই যে আন্তর্জাতিক আইন, আন্তর্জাতিক সম্প্রদায়, ওয়ার্ল্ড অর্ডার, এই যে গালি ভরা, গলা ভরা শব্দগুলো, গাল ভরা শব্দগুলো, এগুলো শুধু শব্দই। ট্রাম্পই গতদিন বলছে জাতিসংঘ কাগজে বাঘ, তাদের নিন্দা প্রকাশ করা ছাড়া আর কোনো কাজ নাই। ঠিক কিনা? জাতিসংঘ নিন্দা প্রকাশ করা ছাড়া আর কোনো কাজ আছে তাদের? তারা কি পারছে কোনো ভূখণ্ডের অত্যাচার নির্যাতন বন্ধ করতে? যদি সেই নির্যাতক শক্তিশালী হয় তাহলে জাতিসংঘের কোনো রোল থাকে না।
ইসরায়েল কি নৃশংসভাবে আমাদের বোনদেরকে হত্যা করছে, আমাদের ভাইদেরকে হত্যা করছে, হাজার হাজার শিশুদেরকে নির্মমভাবে হত্যা করছে। জাতিসংঘ কিছুই করতে পারছে? কিছুই করতে পারে নাই। যে আন্তর্জাতিক আইনের কথা বলে, আন্তর্জাতিক আদালত ইসরায়েলের বিরুদ্ধে রায় দিছে, আমেরিকা তাদেরকে নিষেধাজ্ঞা দিছে যে আমেরিকায় তারা ঢুকতে পারবে না। এটাই হচ্ছে বর্তমান ওয়ার্ল্ড অর্ডারের বাস্তবতা। গাজাতে এসে এই ওয়ার্ল্ড অর্ডার মুখ থুবড়ে পড়ছে, এর আগেও পড়ছে, কিন্তু গাজাতে প্রকাশ্য দিবালোকে এটা স্পষ্ট হয়ে গেছে সারা বিশ্ববাসীর কাছে, ওয়ার্ল্ড অর্ডার বলে কিছু নেই, যার শক্তি আছে তার আইন চলবে। তো সেই বাস্তবতায় আমরা দেখতে পাই বাংলাদেশের যে জেলের ভেতরের যে অবস্থা, সেখানে যে চিকিৎসা ব্যবস্থা, তাদের ন্যূনতম মানবাধিকারের যে অবস্থা, তাদের পরিবারের সাথে যোগাযোগ করতে দেওয়ার যে আইন আছে, কোনো কিছুই মানা হয় না। তার মানে এই যে ব্যবস্থাগুলো চলে আসছে, এগুলো জুলুমতন্ত্র। আজকে জেনেভা কনভেনশন তো আমাদের লাগে না, লাগে? চোদ্দশো বছর আগে কয়েদিদের সাথে কি ব্যবহার করা হবে এগুলো বলে গেছেন আমার আল্লাহ রসুল। এগুলো ইসলামের নির্দেশনা আছে না? আপনারা জানেন বনু মুস্তালিকের যুদ্ধে হযরত জুহাইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ বিয়ে করেন এবং এই যে যুদ্ধবন্দী যারা ছিল এই রিশতার সূত্রে তাদেরকে মাফ করে দেন। এরপরে যুদ্ধবন্দীদের সাথে যে আচরণ করতে হবে, যে মানবিক আচরণ করার কথা, এটা ইসলামই বলে গেছে। আজকে জেনেভা কনভেনশনের কাছে আমাদের যাওয়ার দরকার নেই। আজকে যদি শরিয়া থাকে তাহলে বন্দীদের এরকম মানবেতর জীবন যাপন করতে হবে না। আজকে যদি শরিয়া থাকে তাহলে তাদের চিকিৎসা ব্যবস্থা এরকম হবে না, তাদেরকে ধুকে ধুকে মরতে হবে না। আজকে কারাগারে কোনো ইমার্জেন্সি সার্ভিস নাই। যদি কারো হার্ট অ্যাটাক হয়, যদি কারো কোনো ইমার্জেন্সি চিকিৎসা সেবার দরকার হয়, তারা কোনো চিকিৎসা সেবা পাবে না, পাচ্ছে না। অথচ আমরা ইসলামিক হুকুমাতগুলো দেখতে পাই, সেই সময় চিকিৎসা ব্যবস্থা এত উন্নত ছিল না, তারপরেও কারাগারের জন্য চিকিৎসার ব্যবস্থা ছিল। কাজেই আমাদেরকে বিভিন্ন তন্ত্রমন্ত্রের কাছে ফিরে যেতে হবে না। আমরা যদি ইসলামের কাছে ফিরে যাই, যদি শরিয়ার কাছে ফিরে যাই, যদি শরিয়া কায়েম হয় তাহলে ন্যায় কায়েম হবে, তাহলে ইনসাফ কায়েম হবে। সেই ইনসাফ যেমন মুসলমানের জন্য থাকবে, তেমনি বিধর্মীদের জন্যও থাকবে। আজকে যে জুলুমতন্ত্র, সেই জুলুমতন্ত্রে শুধু যে মুসলমানরা নির্যাতিত তা না, এখানে যে কোনো ধরনের প্রভাবহীন মানুষ এই জুলুমতন্ত্রের কবলে নির্যাতিত। যদি ইসলাম আসে সবাই মুক্তি পাবে। তো আমাদের ফিরে যেতে হবে ইসলামের কাছে। বিভিন্ন তন্ত্র মন্ত্র আমাদেরকে মুক্তি দিতে পারবে না। আজকে আমাদের মধ্যে যে প্রবণতা দেখা যাচ্ছে যে ক্ষমতায় যাওয়ার জন্য ইসলামকে ছেড়ে দেয়া, সেই প্রবণতা আমাদের মুক্তি আনবে না। আমাদের মুক্তি আনবে, আমাদের মুক্তি আসবে সেই পথ, সেই পথে যে পথ মক্কা থেকে মদিনার দিকে গেছে, যে পথ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে গেছেন, তো আমাদের সেই পথেই হাঁটতে হবে, সেই পথেই আমাদের মুক্তি। আমাদের স্লোগান একটাই, হয় শরিয়া নয় শাহাদা। আসসালামু আলাইকুম।